উত্তর দিয়ে বেরিয়ে যেতে হবে। মুশকিল। জ্ঞানের যত বাড়ল গতি, হতভাগা মানব জাতি, তাই তো তারা ফেঁসে গেল নাস্তিকতার জালেতে। অগো আল্লাহ তোমায় ডাকি, ডাকি শুধু তোমাকে, আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে। মানুষ যদি তা তোমায় চিনত, মানুষ যদি তোমায় চাইতো, তোমায় খুঁজে পেয়ে নিত, দেখতো শুধু আপন মানব দেহটাকে। অগো আল্লাহ তোমায় ডাকি, ডাকি শুধু তোমাকে, আসমান জমিন সৃষ্টি করলে তুমি নিজের হিকমতে। জ্ঞানের গতি বাড়লেই নাস্তিক হয়ে যায়। এক নাস্তিক, তার মা আল্লাহওয়ালি, মায়ের বয়স 78, মুরব্বী, বৃদ্ধা, বেশি হাদিস কোরআন জানে না, খালি কবর বুঝে, কিছু হলেই হুজুর কবরে কি হবে এটাই বুঝে। ছেলে ওকালতি লয়ার পড়তে গিয়ে নাস্তিক হয়ে গেছে, ব্রেনের চাপে নাস্তিক হয়ে গেছে, আল্লাহ নাই। ছেলেকে খালি বলে, বাবা নামাজ পড়েছ সোনা? বলে না পড়িনি। তা নামাজ পড়নি তাহলে কবরে কি জবাব দিবে? মা তুমি বুঝো না গো, ওগুলো কিছু নাই, মৌলবীরা এগুলো ভাঁওতাবাজি করে রেখেছে। এটা ওর ধারণাটা ওর মাকে দিয়েছে, কিন্তু মা নেবে না। কবরে কি জবাব দেবে? ছেলে ভার্সিটিতে 3 দিনের ছুটি পেয়েছে, দিয়ে ইমাম সাহেবকে দেখা করছে। ইমাম সাহেব, ইমামও জানে যে গায়ের মধ্যে এটা পাকা নাস্তিক। তারপরে বলছে জি হুজুর বলেন। বলে আপনারা যে মানুষদেরকে বিভ্রান্ত করে রেখেছেন এই ব্যাপারটা নিয়ে খুব আমরা অবস্থা খুব বিপন্ন অবস্থায় রয়েছি, তো কবরে কি প্রশ্ন হবে বলেন তো? আমার মা খালি বিরক্ত করছে। ইমাম সাহেব বলছেন আল্লাহ নবী বলেছেন যখন মাইয়াতকে কবরে রাখা হবে তিনখানা প্রশ্ন করা হবে, মান রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা। উত্তর হবে রব্বি আল্লাহ দীনুল ইসলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ছেলেটা প্রশ্নটা আর উত্তরটা একসঙ্গে লিখে নিল। লিখে নেওয়ার পর সারা রাত জেগে মুখস্থ করে নিয়েছে। এত মুখস্থ করেছে, শুধু মুখস্থ নয় ঠোঁটস্থ হয়ে গেছে, তার ঠোঁটে চলে এসেছে। সকালবেলায় ঘুম থেকে উঠেছে, নাস্তার প্লেটে বসেছে, মা খালি বলেছে বেটারে কবরে কি জবাব দেবে, তুমি নামাজ পড়ছো না। সঙ্গে সঙ্গে বলছে মা শুনে লাও, জিয়াল মাইয়া তো ফিল কাবারে আতাহু মালাকানে হায়াকুলানে মান রব্বুকা রব্বি আল্লাহ মা দীনুকা দীনুল ইসলাম ওমান নবিয়কা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তো মুখস্থ করে নিয়েছি, এখন তুমি কি করবে দেখো।
মুখস্থ করে নিয়েছে, ও তো উত্তর দিয়ে দেবে মুখস্থ করে। মা বলছে, বেটা তোমার পেটে আমি হইনি, আমার পেটে তুমি হয়েছ, তুমি আমাকে অতটা বোকা খ্যাপা মনে করিও না। তাহলে শোনো, আমি যখন ক্লাস 1-এ পড়ি তখন একটা গল্প পড়েছিলাম ক্লাস 2-এতে, সেই গল্পটা তুমি শোনো। এবার মা সেই পুরাতন যুগের গল্প শোনাচ্ছে ছেলেকে। কি গল্প? বলে দুই বন্ধু ছিল, এক বন্ধু তার ঘরে একটা ময়না পাখি এনেছে আর তাকে শিখিয়েছে আসসালামু আলাইকুম কেমন আছেন। গেটে রেখেছে, যে কেউ ঢুকে আসসালামু আলাইকুম কেমন আছেন, মুখস্থ করে নিয়েছে। দিয়ে ময়না পাখি ওর বন্ধু বলে বেড়াচ্ছে মার্কেটে, আমার পাখি কথা বলে, আমার পাখি কথা বলে। ওর বন্ধু বলছে কথা জীবনও বলে। বলছে চল, তখন আরেকজনকে সাক্ষী দিল, বলছে চ আমি গেছি, চ যেছি বলে বাড়ি থেকে আসছে, আর দুজন গেল। পাখিটার দিকে এরকম আঙুল দিয়েছে, পাখিটা বলছেন আসসালামু আলাইকুম কেমন আছেন। দ্বিতীয়জন এরকম হাত দিয়েছে, বলছে আসসালামু আলাইকুম কেমন আছেন। যে ইশারা করে খালি ওই কথাটা বলে। তখন এবার যে তর্ক ধরেছে ওই বন্ধুটার পালা পড়েছে, আর ও বাড়িতে গিয়ে একটা বড় হাঁদা, বড় একটা বিড়ালকে নিয়ে এসেছে, আর তার এত তাকে মেরে তার ঘাড়কে ধরে রাগিয়ে রেখে দিয়েছে। বিড়ালটা ব্যাগের ভিতরে ছটফট ছটফট করছে, আর যখনই পাখিটার দিকে আঙুল তুলেছে, পাখিটা এভাবে গর্দনটা তুলেছে সালাম দিতে যাবে, আর ওই সময় বিড়ালটা ওর সামনে তুলে ধরেছে। যখনই বিড়ালটা পাখিটা দেখে নিয়েছে, তো ওই বিড়ালটা চি করে পাখিটা ছটফট ছটফট করতে করে খাঁচার ভিতরে। ওর মা বলছে, বেটারে শিখানো বুলি, একটা পাখি বিড়াল দেখলে যেমন ভুলে গিয়ে সে নিজের দিকে ফিরে চলে যায়, তুমি যত মুখস্থ করবে করো না কেন, আমার আল্লাহর আজরাইলকে যেদিন দেখবে তোমার মুখস্থ বিদ্যা সব শেষ হয়ে কেটে যাবে। একমাত্র ইমান একিনের ওপরে জবাব দিতে হবে, তোমার মুখস্থ বিদ্যা কাজে লাগবে না। কবরে কোনো মুখস্থ বিদ্যা কাজে লাগবে না। কবরে যদি মুখস্থ বিদ্যা কাজে লাগতো এক মৌলবি জাহান্নাম যেত না। সব মুখস্থ হয়ে আছে কবরের প্রশ্নের উত্তর। জি, তাহলে কবরের প্রশ্নের উত্তর আমি ঘড়ি দেখছি, মানে আর কতক্ষণ আছে? না, সমস্যা নয়, মানে কতক্ষণ হলো আমি ওইটা বলিনি, পেছন দিকটা বলছি। তাহলে আমার বায়না তখন কি বুঝছেন? 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়েছে, 1.5 ঘন্টা, আর মাত্র 20 মিনিটও পারবো না, আমি অসুস্থ ভাই। 1.5 ঘন্টা করে এবছর চালাচ্ছি, তা আপনাদেরটা 2 ঘন্টা করে দিই। এখন আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরছি, এতক্ষণ যা আমি বকলাম এগুলোর নাম হচ্ছে সমস্যা।
এতক্ষণ যা বকলাম 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টায় কি পেলেন আপনারা? সমস্যা, কবরে যেতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে, এই পর্যন্ত পৌঁছিয়েছি। কবরে যেতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। আর যে কোনো শ্রেণীর মানুষ হোক না কেন, কবর কাউকে মাফ করবে না। তাহলে এই পর্যন্ত পৌঁছিয়েছি, এবার সমাধানের রাস্তায় যাই। বাঁচবো কি করবে সেই কবরে? তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটা কি? মান রব্বুকা, মান রব্বুকা, তোমার রব কে? এর উত্তরটা রব্বি আল্লাহ। কে দিতে পারবে? কে দিতে পারবে? কে দিতে পারবে? যে তার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে নিজের জীবনকে কাটাবে। তাহলে শুনেলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জি, আপনারা ইয়াতাওয়াক্কালুন বলবেন, এইটাই তো মজা। জি, আমি আরেকবার বলবো, আপনারা ইয়াতাওয়াক্কালুন আমার সাথে বলবেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, প্রকৃত মুমিন ওই যখন আল্লাহর কথা শুনবে তার দিলটা থরথর থরথর করে কাঁপবে, আর যখন কোরআনের তাফসীর শুনবে তার দিলের ঈমান বাড়বে। ঈমান বাড়তে বাড়তে কত দূর যাবে, সে সারা জীবনটা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কাটাবে। যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারবে, ওর মুখ দিয়ে ওকে বলতে হবে না, আল্লাহ বের করে নেবেন রব্বি আল্লাহ। জি দেখেন কেমন মজার কারিশমা, দেখেন আমার আল্লাহ কত বড় মেহেরবান। খালি দেখেন, রব হলো জটিল সাবজেক্ট, এর জন্য উনি নিজে পড়িয়ে নিলেন আলাস্তবি রব্বিকুম কালু বালা। সেদিন বিশ্ব নবী পর্যন্ত ছাত্র, আল্লাহ সেদিন ক্লাস নিলেন যাতে করে আমার বান্দারা রবের প্রশ্নে পার হয়ে যায়। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, কবরে প্রশ্ন হচ্ছে তিনটি, মান রব্বুকা, মা দিনুকা, মান নাবিউকা। আর ওই তিনটে প্রশ্নের উত্তর যে দিয়ে দিবে সে তো জান্নাত চলে যাবে। হযরত ওসমান গনি বর্ণনা করছেন, রসুল বলছে তার আর কোনো অসুবিধা হবে না। তাহলে নামাজের প্রশ্ন নাই, রোজার প্রশ্ন নাই, দানের প্রশ্ন নাই, সুদের প্রশ্ন নাই, জুয়ার প্রশ্ন নাই, মদের প্রশ্ন নাই। তো এগুলো ছাড়ো, নামাজ পড়ার কি দরকার?
কি দরকার? প্রশ্নই যে বিষয়টা নাই সে বিষয়টা আমি পড়বো কেন? কথাটা বোঝাতে পেরেছি? আমার প্রশ্নটা বুঝতে পেরেছেন কিনা? বেশ, এখন দুটি উদাহরণ দিব, উদাহরণ দুটো কান করে শুনবেন। আপনাদের বিদ্যুৎ প্রকল্প।